এবার সাইকো সিনেমা নিয়ে হাজির হচ্ছে বাংলাদেশের number one superstar and mega star Shakib Khan. সে সাথে আরও জানাবো এই সিনেমাতে নায়িকা হিসেবে কে থাকবে এবং এই সিনেমার বাজেট কত ধরা হয়েছে। তো প্রথমে শুনে আসি শাকিব খানের সাইকো সিনেমার আপডেট নিয়ে। বর্তমানে বাংলাদেশের number one superstar and mega star Shakib খানের সিনেমা মুক্তি পেলে শাকিব খান ভক্তরা এই সিনেমাকে পৌঁছে নিয়ে যায় অনন্য উচ্চতায়। গেল বছর কুরবানির ঈদে মুক্তি পেয়েছিল শাকিব খানের তুফান সিনেমা। এই সিনেমা দিয়ে শাকিব খান তার কেরিয়ার জীবনে এক ধাপ এগিয়ে গিয়েছে। বর্তমানে শাকিব খানের আরেকটি সিনেমার শুটিং চলছে এবং এই সিনেমাটির নাম হচ্ছে বরবাদ। এই সিনেমাতে শাকিব খানের বিপরীতে নায়িকা হিসেবে কাজ করেছে প্রিয়তমা সিনেমার নায়িকা ইধিকা পাল। তাই এবার পরিচালক রায়হান রাফি আবারও শাকিব খানকে দিয়ে এমন একটি সিনেমা বানাতে যাচ্ছে যা বিশ্বকে তাক লাগিয়ে দিবে এবং এই সিনেমাটির নাম হচ্ছে সাইকো। পরিচালক রায়হান রাফি জানিয়েছে, শাকিব খান তো বাংলাদেশের number one superstar Shakib Khan, তাই এবার শাকিব খানকে দিয়ে এমন একটি সিনেমা বানাতে যাচ্ছি যা বিশ্বকে তাক লাগিয়ে দিবে এবং এই সিনেমার শুটিং পুরোপুরি দেশের বাইরে হবে। পরিচালক রায়হান রাফি জানিয়েছে, শাকিব খানের বরবাদ সিনেমার শুটিং শেষ হলেই শাকিব খানের সাইকো সিনেমার শুটিং শুরু হবে। এবার জানবো শাকিব খানের এই সাইকো সিনেমাতে নায়িকা হিসেবে কে থাকবে। শাকিব খান তো বরাবরই দেশের বাইরে নায়িকাদের সাথে কাজ করে যাচ্ছেন, তাই এবার পরিচালক রায়হান রাফি শাকিব খানের জন্য দক্ষিণী নায়িকা রাশমিকাকে বেছে নিয়েছেন। যদিও এখনো অফিসিয়াল ভাবে কোনো কিছু জানা যায়নি, কিন্তু আন্দাজ করা যাচ্ছে এই সিনেমাতে শাকিব খানের বিপরীতে নায়িকা হিসেবে থাকবে রাশমিকা। তো এবার শুনে আসবো এই সিনেমাতে বাজেট কত ধরা হয়েছে। বর্তমানে শাকিব খানের সিনেমা মুক্তি পেলে যেন রেকর্ড গড়ে তুলছে, তাই এবার সর্বোচ্চ রেকর্ড করতে এবার সর্বোচ্চ বাজেটের একটি সিনেমা করতে যাচ্ছেন রায়হান রাফি। এতে ধারণা করা যাচ্ছে এই সিনেমাতে বাজেট ধরা হয়েছে প্রায় একশো কোটি টাকা। শুধুমাত্র ফাইটিং সিনের জন্য বাজেট ধরা হয়েছে প্রায় পঞ্চাশ কোটি টাকা, কেননা এই সিনেমাতে যুদ্ধ বিমান এবং বিভিন্ন ট্যাঙ্ক ব্যবহার করা হবে আর এটা বাস্তবে শুটিং হবে, কোনো গ্রাফিক্স ডিজাইন নয়। তাহলে তো বোঝা যাচ্ছে শাকিব খানের এই সাইকো সিনেমাটি কেমন হতে যাচ্ছে। তো ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো তা কমেন্টে জানিয়ে দাও তোমাদের মতামত। সেই সাথে নতুন নতুন আপডেট ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। ধন্যবাদ।